আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, অবশেষে বহুল আলোচিত সেই যে আপনার ধ'র্ষ'নের যে শাস্তির বিষয়গুলো বাংলাদেশের আইনের সংবিধানে লিখিত ছিল, সেগুলো সম্পর্কে সারা বাংলাদেশ জুড়ে যে আন্দোলন ছিল যে ধ'র্ষ'নের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নিশ্চিত করা সহ আরও কিছু আইনে পরিবর্তন আনা, অবশেষে গতকালকে আপনার 12ই অক্টোবর এই আলোচনা আপনাদের মন্ত্রিসভার একনেক বৈঠকে সেটা আপনার সামনে এসেছিল। আর সেইখান থেকে নতুন যে আইন প্রণয়ন করা হয়েছে সেগুলো সম্পর্কে ইনশাল্লাহ আমরা আমাদের আজকে আপডেট থাকছে। তবে এই আপডেটগুলা যে অতীতের আইনের সাথে খুব বেশি পরিবর্তনশীল বিষয়টা কিন্তু তা না। এখানে জাস্ট হচ্ছে আপনার যাবজ্জীবন কারাদণ্ড যে বিষয়টা ছিল সেটাকে মৃত্যুদণ্ড করা সহ সামান্য আরো কিছু পরিবর্তন এসেছে, বাট তারপরে মন্দের ভালো, ইভেন আপনার ডিজিটালাইজেশন করা হয়েছে আইনটাকে। তো গতকালকে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে মন্ত্রিসভার যে বৈঠক হয় সেখানে যে বিষয়গুলোকে কারেকশন করা হয়েছে এই বিষয়গুলো সম্পর্কে আমাদের দুইটা ভিডিও ফুটেজ আছে। তা আমাদের মাননীয় আইনমন্ত্রী এবং মন্ত্রিসভা কমিটির যিনি সচিব আছেন, সম্ভবত যিনি প্রেসকে ব্রিফিং করেন, তাদের বক্তব্যগুলো আমরা ধাপে ধাপে শোনাবো। প্রথমে হচ্ছে যে আমরা আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী আনিসুল হক সাহেবের বক্তব্যটা প্রথমে আমরা সামান্য একটু শুনে আসি।
এই সকল সংশোধনী মন্ত্রিসভার বৈঠকে মাননীয় প্রধানমন্ত্রীর সভাপতিত্বে এটাকে অনুমোদন করা হয়েছে। অনুমোদন করা হয়েছে এই বলে যে এই সংশোধনীগুলিকে চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে ভেটিং সাপেক্ষে, এবং এটাও মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন যে এটাকে যেহেতু সংসদ এখন সেশনে নাই, সেই জন্য এটাকে অধ্যাদেশ করার জন্য, এবং আমরা আজ আগামীকালকে মহামান্য রাষ্ট্রপতির আদেশ বলে ইনশাআল্লাহ এটাকে অধ্যাদেশ হিসাবে জারি করার প্রস্তুতি নিচ্ছি।
নিশ্চয়ই শুনেছেন। এখানে যে বিষয়গুলো আসছে সেটা হচ্ছে যে নারী ও শিশু নির্যাতন দমন আইনের 9-এর 1 ধারায় ধ'র্ষ'নের জন্য যাবজ্জীবন কারাদণ্ডের বিধান ছিল, সেটাকে আজকের বৈঠকে উক্ত আইনের 9-এর 1 ধারায় সংশোধনী প্রস্তাব অনুমোদন করা হয়েছে। সংশোধনী প্রস্তাব অনুযায়ী ধ'র্ষ'নের শাস্তি হবে মৃত্যুদণ্ড অথবা যাবজ্জীবন কারাদণ্ড। এখানে অথবাটার মধ্যেই সামান্য প্যাচ আছে। ধারা 9-এর 1-এর সঙ্গে সংশ্লিষ্ট থাকায় 9-এর 4 ধারাতেও সংশোধন আনা হয়েছে। ধ'র্ষ'নের সাজা যাবজ্জীবন থেকে মৃত্যুদণ্ড করায় এই অপরাধ কমে আসবে বলে সরকার বিশ্বাস করে। তো এই বৈঠকে আরো কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, সেটা আমরা মন্ত্রিপরিষদে যে সচিব আছেন তার কাছ থেকে চলুন আমরা বিষয়টা আরেকটু বিস্তারিত শুনে আসি।
যে 2000 সালের 8 নম্বর আইনের ধারা 9-এর সংশোধন, নারী ও নির্যাতন দমন আইন 2000 অতঃপর উক্ত আইন বলে পরিচিত উল্লিখিত ধারা 9-এর 1 উপধারা ধারার যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড শব্দগুলির পরিবর্তে মৃত্যুদণ্ডে বা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে শব্দগুলি প্রতিস্থাপিত হবে।
তো মন্ত্রিসভাতে বিষয়গুলো বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী থেকে সবাই এ বিষয়ে এই দুইটাকেও সংশোধনের জন্য অনুমোদন দিচ্ছে। তো ভার্চুয়ালি তিনটা হলেও মেইন ফান্ডামেন্টাল অ্যামেন্ডমেন্ট একটাই হলো, সেটা হলো যেখানে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড ছিল সেটা গিয়ে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড প্রতিস্থাপিত হবে। আর সিম্পল হার্ট যদি হয় এই জাতীয় ঘটনাতে, তাহলে সেক্ষেত্রে সেটা কম্পাউন্ড করা যাবে। আর এখানে আপনার যে একটা রেফারেন্স দেওয়া আছে বিশেষ 7 ধারাতে, চিলড্রেন অ্যাক্ট 1974, এটা
নিশ্চয়ই শুনেছেন। এখানে যে বিষয়গুলো কোট করা হয়েছে সেটা হচ্ছে, কিছুদিন আগে হাইকোর্ট বিভাগের একটি দ্বৈত বেঞ্চ নারী ও শিশু নির্যাতন দমন আইনের 11-র গয়ের ধারা সংশোধন করে সাধারণ জখমের জন্য আপোষের বিধান রাখার নির্দেশ দিয়েছিলেন। সেই নির্দেশ অনুযায়ী 11-র গয়ের ধারা সংশোধন করে আপোষের বিধান রাখা হয়েছে। এছাড়া 2013 সালের শিশু আইনের একটি সংশোধনীও এখানে আনা হয়েছে। আর যেহেতু বর্তমানে সংসদ অধিবেশন বন্ধ আছে, সেই কারণে এটা সম্ভবত আগামীকালকে বা দুই একদিনের ভিতরে আপনার রাষ্ট্রপতির অনুমোদনের জন্য সেটাকে প্রেরণ করা হবে। এটাতে প্রধানমন্ত্রীর নির্দেশ রয়েছে। তো সেইখান থেকে রাষ্ট্রপতি যখন এটাকে সাইন করে দিবেন, দেন মেবি এই আইনটা কার্যকরী হয়ে যাবে। আর আইনমন্ত্রী বলেছেন, যেহেতু আইনি প্রক্রিয়ায় একটু সময় লাগে, তো সেই সময়কালটা ধর্ষণের বিচারের জন্য সর্বোচ্চ যে সময়কালটা বেঁধে দেওয়া হয়েছে সেটা হচ্ছে 180 দিন বা 6 মাস। যদিও তিনি, এটা নতুন আইন না, এটা কিন্তু ধর্ষণ মামলার পুরান আইন, যে যে কোনো ধর্ষণ মামলা যদি হয় এক সপ্তাহের ভিতরে পুলিশ চার্জশিট প্রদান করবে। আর এই বিষয়টা নিষ্পত্তির সময়কালটা আগে থেকেই 6 মাস দাবি ছিল, বাট এটাকে নতুন করে একটু মেনশন করা হয়েছে। আর সাক্ষীদের ব্যাপারে যে অনেক ক্ষেত্রে ধরেন যারা ধর্ষণ মামলার বা নির্যাতন মামলার সাক্ষী হয়, তারা সরাসরি সাক্ষী দিতে গেলে অনেকটা ঝামেলা পোহাতে হয়। এই কারণে সাক্ষী দেওয়ার বিষয়টাকে একটু ডিজিটালাইজেশন করা হয়েছে। এই ব্যাপারে মন্ত্রী বলেছেন যে আগে সাক্ষীদের আদালতে আসার ব্যাপারে কিছু সমস্যা ছিল, এখন সরকার ডিজিটালাইজেশনের সাহায্যে সাক্ষীদের মোবাইলের মাধ্যমে মেসেজ দেওয়ার একটি পদ্ধতি অবলম্বন করছে। তো তিনি বলেন, এসব নতুন পদ্ধতি অবলম্বন করে ধর্ষণ মামলা সহ অন্যান্য মামলাগুলিও দ্রুত নিষ্পত্তির দ্রুততা পাওয়া যাবে। সাক্ষী সুরক্ষা আইন নিয়েও সরকার কাজ করছে বলে আমাদের মাননীয় মন্ত্রী জানান। তবে এখানে একটা বিষয় একটু উল্লেখ আছে, যেহেতু মোবাইলের বিষয়টা আসছে, যে সাক্ষীর মোবাইল থেকে যে মেসেজটা আসছে সেটাকে একটু কনফার্মেশন করতে হবে, এটা কি সাক্ষী পাঠাচ্ছে নাকি ধরেন জোরপূর্বক নানান ধরনের, বাংলাদেশ তো অস্বাভাবিক কিছু না, এখানে একটু ফাঁক পেলেই সেই ফাঁকটাকেই কিন্তু আমাদের যারা অপরাধী আছে তারা কিন্তু সেই বিষয়গুলোকে কাজে লাগিয়ে ফেলে। তো মোটামুটি যে আইনটা হয়েছে এখন জাস্ট হচ্ছে বাস্তবায়নের বিষয়। আমার মনে হয় যে এখানে আরেকটু বিষয় অ্যাড করা দরকার ছিল, যে কোনো আসামির যখন সাজার রায় হয়ে যায়, যাবজ্জীবন এটা তো আলাদা, বাট মৃত্যুদণ্ড যাদের বেলায় মানে আপনার রায় হবে, সেই রায়টা কার্যকর করার জন্য আসলে কতদিন সময় লাগবে? কারণ বাংলাদেশে বর্তমানে যেটা খুবই একটা কমন সিচুয়েশন হয়ে গেছে কি, ধরেন যে কোনো মামলায় খুব দ্রুত আসামি অ্যারেস্ট হচ্ছে, রিমান্ড হচ্ছে, পুলিশ চার্জশিট দিচ্ছে, আদালতে মামলা চলে যাচ্ছে। ইভেন আমাদের বিচারকরা মাশাআল্লাহ যথেষ্ট ভালো রায়ও দিচ্ছেন, কিন্তু এই রায় দেওয়ার পরে যেটা সমস্যা দেখা দেয়, এই রায়কে কার্যকর করা নিয়ে যেই সিস্টেম, সেই সিস্টেমটা অনেকটাই স্লো গতিতে আমার মনে হয় যে আগাচ্ছে। কারণ আমাদের সেই নোয়াখালীর নুসরাত জাহান রাফি হত্যা মামলার যিনি প্রধান আসামি সিরাজ উদ্দৌলা থেকে শুরু করে আরও বেশ কিছু আসামি আছে যারা দীর্ঘ একটা সময় ধরে জেলের ভিতরে বইসা বইসা আমার আপনার সরকারি ট্যাক্সের টাকায় ডাইল ভাত খাচ্ছে আর আরামসে আত্মীয় স্বজনের সাথে মোলাকাত করছে। এদের আয়ুষ্কালটা কেন ফাঁসির রায়ের পরেও এত লম্বা সময় লাগে, সেই বিষয়টা আমার মনে হয় যে সরকারের একটু নজরে আনা উচিত ছিল, যে একটা নির্দিষ্ট করে দেওয়া যে এই রায় হওয়ার পরে ঠিক এত কার্য দিবসের মধ্যেই ফাঁসির যে বিষয়টা সেটা কার্যকর করা হবে। এটা নিয়ে যেন আর কোনো প্রসিডিং এর বা ধরেন উচ্চ আদালত, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, এই রকম নানান জালে জালে যাইতে যেতে ভাই 2-4 বছর কিন্তু আসামিরা বেশি বাঁচার সুযোগ পায়। তো সেই ক্ষেত্রে নিশ্চয়ই মন্ত্রিসভার যারা আছেন তারাও হয়তো ভবিষ্যতে নজর রাখবেন। আর অসংখ্য ধন্যবাদ। শুধুমাত্র এখন আমাদের দরকার হচ্ছে এটাকে কার্যকরী করা। আর যাবার আগে বলি যে এখানে আরেকটা বিষয় একটু আনা দরকার ছিল, আমি জানি না সেটা কিভাবে আনছে, যে বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ, সম্পত্তির প্রলোভন দেখিয়ে ধর্ষণ, সম্পর্কের প্রলোভন দেখিয়ে ধর্ষণ, এই ধরনের যে ধর্ষণ মামলাগুলা, সেই ক্ষেত্রে আসলে কি বিধান রেখে এই আইন করা হয়েছে সেটাও কিন্তু এই বক্তব্যের মধ্যে স্পষ্ট ছিল না। নিশ্চয়ই যারা কাজ করছেন তারা ভেবেচিন্তেই করছেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।